Aidfast website ব্যবহার করে কিভাবে একজন রোগী অথবা ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালে থাকা প্রতিষ্ঠানের স্টাফগণ খুব সহজে কীভাবে তার প্রতিষ্ঠানের সকল ডক্টরদের সিরিয়াল নিতে পারেন এবং তাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইট বা পোর্টালে সিরিয়ালটা দিতে পারেন। প্রথমে ওয়েবসাইটটার নাম সার্চ করে নিতে হবে aidfastbd.com। তো এভাবে সার্চ করার পরে A to Z details information কিন্তু চলে আসবে, অথবা শুধু Aidfast লিখলেও চলবে। তো আমাদের ওয়েবসাইটে আমি চলে আসলাম। এখান থেকে আসার সাথে সাথে কিন্তু এক্স্যাক্ট আমি বর্তমানে কোথায় আছি সেই লোকেশনটা কিন্তু ট্র্যাক করে নিয়েছে, অথবা আমি আমার পছন্দের যে কোনো লোকেশন কিন্তু এখানে দিতে পারি। তো আমি এখানে আমার কারেন্ট লোকেশনটাকে সেট করে দিলাম। তো কারেন্ট লোকেশন সেট হয়ে গেছে। আমি আমার কাঙ্ক্ষিত এখানে ডক্টরদের প্রোফাইলে যদি ক্লিক করি, সকল ডক্টরদের তথ্য ক্রমান্বয়ে কিন্তু এখানে আসতে থাকবে। ব্রাহ্মণবাড়িয়া আমার লোকেশনের সবচেয়ে কাছে যারা আছে তাদের তথ্য সবার আগে আসবে, তারপর ক্রমান্বয়ে একের পর এক ডক্টরদের তথ্য আসতে থাকবে। তো আমি এখানে শিশু বিশেষজ্ঞদের দিলে সকল শিশু বিশেষজ্ঞ ডক্টর চলে আসবে, কার্ডিওলজি দিলে কার্ডিওলজি বিশেষজ্ঞ ডক্টর চলে আসবে, অথবা আমি ডক্টরদের নাম লিখেও কিন্তু সার্চ করতে পারি, যে আমি এখানে ডক্টরের নাম লিখেও কিন্তু আমি খুব সহজে সার্চ করে আমি ডক্টরদের খুঁজে বের করতে পারি। এছাড়াও অসংখ্য ফিল্টার আছে। তারপর আমি এখান থেকে ডক্টরের নাম লিখে সার্চ করতে পারি, অথবা যে কোনো ডায়াগনস্টিক সেন্টার লিখেও কিন্তু খুঁজে পেতে পারি। তো আমি আমাদের Aidfast test diagnostic centre দিয়ে আমি আপনাদেরকে একটা সিরিয়াল নিয়ে দেখাচ্ছি। তো Aidfast test diagnostic centre লিখলাম, চলে আসলো। এখান থেকে আমি ক্লিক করলাম, Aidfast টেস্ট ডায়াগনস্টিক সেন্টারের সম্পূর্ণ প্রোফাইলটা আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আমি এখানে সরাসরি প্রতিষ্ঠানে ফোন করে কিন্তু সিরিয়াল নিতে পারি, অথবা এখান থেকে আমি এখানে দেখেন প্রতিষ্ঠানের A to Z information কিন্তু দেখার সুযোগ আছে, যে প্রতিষ্ঠান কী কী সার্ভিস দেয়, এখানে কতজন ডক্টর বসেন, তারপর হচ্ছে সেবাসমূহ কী কী সেবা দেয়, A to Z details কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজানো থাকবে। আমি চাইলে এখানে একটা রিভিউ বা রেটিংস কিন্তু দিতে পারবো। তো আমি এখানে ডক্টর অংশতে যাব। তারপর আমি এখানে ডক্টরদের ডিগ্রি দেখতে পাচ্ছি যে উনি জেনারেল প্র্যাকটিশনার, এখানে জেনারেল প্র্যাকটিশনার ফার্মাকোলজি বিশেষজ্ঞ। আমি এখানে গেলাম, যাওয়ার পরে এই ডাক্তার হোসেন মাহমুদ নোমান, ওনার আমি একটা সিরিয়াল বুক করব। বুক করার ক্ষেত্রে আমি এখানে Aidfast ডায়াগনস্টিক সেন্টার উনি কোন কোন দিন বসেন এটা আমি দেখে নিলাম। দেখে নেওয়ার পর বুক অ্যাপয়েন্টমেন্ট এখানে অংশটাতে ক্লিক করার পরে chamber Aidfast diagnostic centre, appointment date 26 তারিখ, তারপরে সিলেক্ট স্লট আমি ইভিনিং দিয়ে দিলাম 2টা থেকে 5টা। তো এই যে 2টা থেকে 5টা দেওয়ার পরপরই দেখেন এখানে কিন্তু অলরেডি চলে আসছে অলরেডি বুকড অ্যাপয়েন্টমেন্টস 2, মানে এর আগে দুজন এই স্লটে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে। তো আমি এখান থেকে কিন্তু দেখে বুঝতে পারবো আমি এখন সিরিয়াল নিলে কত নাম্বার পজিশনে পড়তে পারি। তো আমি এখন যদি সিরিয়াল নেই 3 নাম্বার পজিশনে পড়বো। তো আমি এখান থেকে আমার এই যে হোসাইন মাহমুদ নোমান, এই নামে নিয়ে নিলাম একটা। তারপর হচ্ছে বয়স দিলাম 29, ফোন নাম্বার আমি আমার এই নাম্বারটা এখানে দিয়ে এখন রেফারেন্স কি, যখন রোগী নিজে নিবে তখন রেফারেন্স হবে সেলফ, অথবা সে যদি কারো রেফারেন্সে নিয়ে থাকে সেখানে তার নামটা দিবে। আর প্রতিষ্ঠানের স্টাফগণ যখন কোনো সিরিয়াল দিবেন সেক্ষেত্রে প্রতিষ্ঠানের স্টাফ তিনি তার নামটা দিবেন, যাতে অ্যাডমিন প্যানেল থেকে রিসিপশন থেকে যেন দেখে বুঝতে পারে যে আপনি সিরিয়ালটা নিয়েছেন এবং সাথে সাথে যেন এটা ওনারা কনফার্ম করে দিতে পারেন, যাতে আর পুনরায় ফোন দেওয়ার প্রয়োজন না পড়ে। তো এখান থেকে আমি যেহেতু নিজে নিচ্ছি আমি এখানে সেলফ দিয়ে দিলাম। আর প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রতিষ্ঠানের স্টাফগণ তাদের নাম দিয়ে দিবেন। তো এখানে আর স্টাফগণ যখন সিরিয়াল নেবেন তখন কিন্তু খুব সহজে উনি দেখতেও পাচ্ছেন যে এখন হচ্ছে সিরিয়াল পজিশন হবে 3। তো উনি সরাসরি রোগীকে কিন্তু বলে দিতে পারবেন যে সিরিয়াল দিয়ে দিয়েছি, আপনার সিরিয়াল পজিশন 3। আর এটা যখন প্রতিষ্ঠান কনফার্ম করে দিবে, কনফার্ম করার সাথে সাথে রোগীর নাম্বারে কিন্তু একটা মেসেজ চলে যাবে এবং আপনি এখান থেকে দেখতে পারবেন যে এটা কনফার্ম হয়ে গেছে। পেন্ডিংয়ের জায়গায় এটা খুব সুন্দরভাবে কিন্তু কনফার্ম হয়ে থাকবে যে এটা কনফার্ম সবুজ হয়ে যাবে। তো এইভাবে আপনি খুব সহজে আপনার প্রতিষ্ঠানের স্টাফ হিসেবে সকল রোগীদের সিরিয়াল নিয়ে দিতে পারবেন। এখন যে সিরিয়াল বুক করার জন্য প্রতিষ্ঠানের রিসিপশনে বারবার ফোন দেওয়া লাগে, 24 ঘন্টা সিরিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমটা ওপেন থাকবে এবং রোগীরা যে আপনাদের কিউআর কোড বা আপনাদের কিউআর কোড স্ক্যান করে খুব সহজে কিন্তু আপনাদের ব্যানার, লিফলেট অথবা ফেসবুক পেজ থেকেও এখানে ফেসবুক পেজের লিঙ্ক থেকে ক্লিক করে আপনাদের এই 24 ঘন্টা আপনাদের পোর্টালে সিরিয়াল দিতে পারবে। এটা রোগীদের জন্য সহজ হবে এবং আপনাদের প্রতিষ্ঠানের জন্য খুবই হেল্পফুল হবে। ধন্যবাদ সবাইকে।